আরেকটা ভণ্ড কওমিতে পড়ুয়া নামধারী মুফতি রাকিব নামের ভণ্ড, এটা গত কয়েকদিন হলো সারসিনার হুজুরকে নিয়ে তহমত করেছে এবং সে আমাদের সুন্নি জামাতের হক্কানি পীর মাশায়েখ এবং আলেমদের ব্যাপারে কথা বলতে গিয়ে ব্রেকলেস করেছে, তাতেও আমরা কিছু বলি নাই, কিন্তু আজ আর ছাড়ার অপশন রাখে নাই। এই নাস্তিক বড় কুকুরটা, নামদারি মুফতি, নামদারি টুপিওয়ালা, নামদারি জুব্বাওয়ালা, নামদারি মোহতামেম, ওর ইমান নাই, ও কাফেরে পরিণত হয়েছে। কারণ ও গত কয়েকদিন আগের ভিডিওতে বলতেছে যে মানুষ মানুষকে আবু জাহেল, তো আল্লাহ বলতেছে ও নবী আপনি যেমন, আপনি তো ওরকম, আবু জাহেল যেমন আপনি নবীও তেমন। এত আসতে বললেন না উজুবিল্লাহ। এই ভণ্ড, এই ভণ্ড ওর কোনো পড়াশোনা নাই, কোনো পড়াশোনা নাই, ওর ইমান চলে গেছে, কাফেরে পরিণত হয়েছে। অনতিবিলম্বে তওবা না করলে ওর বিরুদ্ধেও দাঁড়াতে বাধ্য হব। কথা বলো ঠিক কিনা? কারণ যেই লোকটা বলে যে আল্লাহ রাসূলকে বলছে ওই মানুষদের মতো আপনি, এখন ওই মানুষদের মতো ও বলতেছে ওই মানুষদের মতো, তাহলে ওই মানুষকে ওই মানুষ আবু জাহেল, তার মানে আল্লাহ বলতেছে আবু জাহেল যেমন ও মুহাম্মাদুর রসুলুল্লাহ আপনিও তেমন, ও শয়তান, শয়তান যেমন তুই রাকিবও তেমন। কথা কোন ঠিক না? বড় বড় মুহাদ্দিসদের ব্যাপারে কলম ধরার ক্ষেত্রে আমি বলবো সতর্ক হয়ে যাও, কারণ এদেশে যাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা তোমরা করছো ওরা তো দূরের কথা, ওদের ছোট একটা ছাত্রের কাছে আমাদের কাছে কিতাব নিয়ে বসলে পাজামা গরম না হয়ে উঠতে পারবা না, পাজামা ভিজবে।